আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাহিরে প্রচুর বাতাস, যেমন রোদ তেমন বাতাস। এই তো কালকে আমি জিরাগুলো দিয়েছিলাম, রোদ্রে দিছি, এই যে একটা, আবার ওই যে আরেকটা। নিচে দেই নাই, বালু উঠতেছে এই কারণে বাড়ি ঘর একেবারে বইরা যাবো বালু দিয়া। এই তো রুটি বানাইতেছি এই জায়গায়, এই জায়গার থেকে বানায় এই জায়গায় দিই। মানুষের প্রেমে পড়লে ধ্বংস, আর এই রুটির প্রেমে পড়লে সুস্থ। এই রুটিটা একবার কেউ বানিয়ে খায় দেখেন, হেভি টেস্ট। রুটির প্রেমে পড়ে যাবেন, কথা দিলাম। বাকি আছে অনেকগুলো, এই যে এগুলো সব বানাবো। আবার এই যে এডি বানাইছি, দেখেন কি নরম। এভাবে বেশি মোটাও না, আবার বেশি পাতলাও না। এই তো এটা আর একটু বাকি আছে। এই তো আলহামদুলিল্লাহ, এটি নাস্তার জন্য। এই যে রুটিটা খাওয়া হবে, আমি এখন বানাইলাম এগুলা। দেখতে কেমন হয়েছে রুটিগুলা? সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আমি ছোট্ট ইউজার, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই। সবার সাপোর্ট ছাড়া তারা এগিয়ে যাওয়া যাবে না। সবাই আমার সাপোর্ট করবেন। সবাই বলে নতুনদের পাশে আছি, অবশ্যই আমিও আছি। সবাই সবাই সাপোর্ট করলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই। খুব জেরিয়া বললো।